Hello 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 everyone, welcome to Swapno Uran. স্বপ্ন উড়ানে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে আমরা পুলিশের পরীক্ষাকে টার্গেট করে তো জিকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব এবং আজকে হচ্ছে তোমাদের প্র্যাকটিস সেট নাইন। তো আমরা এইভাবে কিন্তু প্র্যাকটিস সেট ওয়াইজ কিন্তু জিকে সাজেশনগুলো সম্পূর্ণ কমপ্লিট করব, ওকে? এবং টোটাল কিন্তু আমরা একশোটা জিকে প্র্যাকটিস সেট করব। এছাড়া এই চ্যানেলে যা যা ক্লাস হয়, মানে ম্যারাথন ক্লাস, এছাড়া সমস্ত ক্লাসের যদি তুমি পিডিএফগুলো সংগ্রহ করতে চাও এবং পিডিএফগুলো থেকে বাড়িতে পড়তে চাও, তাহলে অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যোগ দিতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবে ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে জয়েন করো, প্রত্যেকটা ক্লাসেরই পিডিএফ পেয়ে যাবে, ওকে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যদি প্রথমবার আসো এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি আজকে ক্লাস। তো ক্লাস শুরু করার আগে একটু জানিয়ে রাখি, আমাদের নতুন একটা অফলাইন ব্যাচ শুরু হবে। সেটা কোথায় আছে দেখো, নতুন অফলাইন ব্যাচ শুরু হবে কল্যাণীতে। তো যদি তোমার একদম টার্গেট থাকে যে তুমি পুলিশের চাকরি পাওয়ার খুব ইচ্ছা, কনস্টেবল হোক, কেপি বা WBP, ওকে, তাহলে তুমি কল্যাণীতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সবথেকে কম খরচে কিন্তু কল্যাণীতে একদম স্টেশনের সঙ্গেই রয়েছে আমাদের সেন্টার, সেখানে কিন্তু নতুন পুলিশের ব্যাচ শুরু হবে। সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে, ঠিক আছে? এত মানে তিন দিন করে ক্লাস কিন্তু কোথাও হয় না, সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে। প্রত্যেকটা সাবজেক্ট, অঙ্ক, রিজনিং, ইংরেজি, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। এছাড়া জিকের জন্য, মেনলি জিকের জন্য হচ্ছে একটা সাজেশান নোটস দেওয়া থাকবে, ঠিক আছে? যখন তুমি অ্যাডমিশন নেবে তোমাকে একটা জিকে সাজেশান নোট দেওয়া হবে। ওকে, এছাড়া বেসিক থেকে কিন্তু একদম সুন্দর করে ম্যাথ শেখানো হবে এবং তোমরা সম্পূর্ণ প্রিন্টেড নোটস মেটেরিয়াল পেয়ে যাবে। যারা ক্লাস করতে চাও বা যারা ডেমো ক্লাস করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে? কল্যাণীতে রয়েছে। এছাড়া শুধুমাত্র কিন্তু অফলাইন না, আমরা কিন্তু অনলাইনেও শুরু করছি খুবই কম খরচে। অনলাইনে শুরু হচ্ছে আমাদের পুলিশের ব্যাচ। যারা যোগাযোগ করতে চাও বা যারা ক্লাস করতে চাও অবশ্যই এই নাম্বারটি দেওয়া আছে nine seven four eight zero five zero two four two, এই নাম্বারটিতে ফোন করো, ফোন করে কথা বলে নাও। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম কোশ্চেন, এক মিনিট, চলো ফার্স্ট কোশ্চেন কি আছে দেখবো। সূর্য পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কত? বলো, সূর্য পৃথিবীর মধ্যে ন্যূনতম ডিস্টেন্সটা কত? কোনটা হবে অ্যান্সার? সূর্য পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্বটা কত? কত হবে? দেখো, সরি দূরত্ব বলছি, দূরত্ব ন্যূনতম দূরত্বটা কবে হয়, কবে ন্যূনতম দূরত্ব হয়? কি হবে অ্যান্সার? তেসরা জানুয়ারি। এই তেসরা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয়, তাই কিন্তু তেসরা জানুয়ারিকে বলা হয় অনুসুর বলা হয়। ওকে, একে কি বলা হয়? অনুসুর বলা হয়। আর আর তোমরা কমেন্ট করো যে অপসুর কবে হয়, যারা লাইভে আছে কমেন্ট করো যে অপসুর কবে হয়, বলো অপসুর কবে হয়, অপসুর কবে হয় অ্যান্সার করো। চলো দেখে নেবো আমরা চৌঠা জুলাই, ঠিক আছে? চৌঠা জুলাই, চৌঠা জুলাই হয় হচ্ছে অপসুর, মানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি থাকে হচ্ছে চৌঠা জুলাই। ওকে, আর তেসরা জানুয়ারি অনুসুর, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম থাকে। নেক্সট কোশ্চেন, নেক্সট দু নম্বর কোশ্চেন, কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? বলো, কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? কোনটা হবে অ্যান্সার বলো, কোনটা হবে? সবাই অ্যান্সার করো। যারা প্রথমবার এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বলো কোনটা হবে অ্যান্সার? এখানে অ্যান্সার কিন্তু উত্তরপ্রদেশের উপর দিয়ে যায়নি। ওকে, এবার কর্কট ক্রান্তি রেখার সম্বন্ধে আমরা জানবো। কর্কট ক্রান্তি রেখা যার মান হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর হচ্ছে কর্কট ক্রান্তি রেখার মান। কর্কট ক্রান্তি রেখা ভারতবর্ষের আটটি রাজ্যের উপর দিয়ে গেছে, আটটি। কি কি রাজ্য? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। ওকে, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, টোটাল আটটি রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। তো এই রেখাটি পরীক্ষায় আসে কোন নদীটি, কোন নদীর এই রেখাকে দুবার ক্রস করে, তার নাম হচ্ছে মাহি নদী। মাহি নদী রেখাকে দুবার ক্রস করেছে, মনে রাখবে। আর কর্কট ক্রান্তি রেখা সব থেকে বেশি পরিমাণে বিস্তৃত হয়েছে মধ্যপ্রদেশের উপর থেকে, সব থেকে বেশি পরিমাণে বিস্তৃত হয়েছে, সব থেকে কম হয়েছে রাজস্থানের উপর থেকে, সব থেকে কম পরিমাণে বিস্তৃত হয়েছে। ওকে, পরীক্ষা আসে এই কোশ্চেনগুলো মনে রাখবে। নেক্সট তিন number question, doctor B R Ambedkar, B R Ambedkar কোন মৌলিক অধিকারকে সংবিধানের হৃদয় ও আত্মা বলে অভিহিত করেছেন? কোনটা হবে? কোন অধিকারকে হৃদয় এবং আত্মা বলে অভিহিত করেছেন? কোনটা অ্যান্সার হবে বলো? সবাই অ্যান্সার করো, কোনটা হবে? সবাই লাইক করে দিও, যারা লাইভে আছো লাইক করে দিও, আর ক্লাসটা একটু শেয়ার করে দিও, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা তো অনেক কিছু শেয়ার করো, তাই না? ফেসবুকে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস অনেক কিছু শেয়ার করো, ভিডিও ক্লাসটা শেয়ার করতেই পারো যাতে সবার কাছে পৌঁছয়। কোনটা হবে? অপশান সি হবে, সংবিধানের প্রতিবিধানের অধিকার হচ্ছে, এটাকে বলা হয়েছে সংবিধানের হৃদয় এবং আত্মা বলা হয়েছে। কত নম্বর ধারায় আছে এটা? বত্রিশ নম্বর ধারায় কিন্তু আছে এই সংবিধানের প্রতিবিধানের অধিকার, এটাকে বি আর আম্বেদকর হৃদয় এবং আত্মা বলেছে। ধর্মীয় স্বাধীনতা পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারা রয়েছে ধর্মীয় স্বাধীনতা। শোষণের বিরুদ্ধে অধিকার তেইশ থেকে চব্বিশ নম্বর ধারায় আছে শোষণের বিরুদ্ধে অধিকার। সাম্যের অধিকার চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায় আছে সাম্যের অধিকার। ওকে, আর সংবিধানের প্রতিবিধান শুধু বত্রিশ না, বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বলতে পারি সংবিধানের প্রতিবিধান, বাট বত্রিশ নম্বর আর্টিকেলটাকে বি আর আম্বেদকর কিন্তু কি বলেছে? সংবিধানের হৃদয় ও আত্মা। নেক্সট চার নাম্বার কোশ্চেন কি আছে? চার নাম্বার কোশ্চেন, বন্দিপুর অভয়ারণ্য কোথায় রয়েছে? বন্দিপুর অভয়ারণ্যটি কোথায় হবে বলো? বন্দিপুর অভয়ারণ্য কোথায় আছে? অ্যান্সার করো সবাই, চলো দেখে নেবো। দেখো কর্ণাটকে কিন্তু রয়েছে, ঠিক আছে? কর্ণাটকে, কর্ণাটকে রয়েছে হচ্ছে বন্দিপুর। বন্দিপুর কোথায় আছে? কর্ণাটকে রয়েছে বন্দিপুর অভয়ারণ্য রয়েছে কর্ণাটকে, ঠিক আছে? ইম্পর্টেন্ট মনে রাখবে এটা। ওকে, দেখো এছাড়া কর্ণাটকে আর কি কি রয়েছে? যেমন কর্ণাটকে রয়েছে হচ্ছে বানারঘাটা, এটা ইম্পর্টেন্ট আসে পরীক্ষায়, বানারঘাটা।
Bannerghatta national park কোথায় আছে? কর্ণাটকে রয়েছে বানারঘাটা। ওকে, এছাড়া হচ্ছে নাগেরহোল, নাগেরহোল টাইগার রিজার্ভ কোথায় আছে? কর্ণাটকে আছে, মনে রাখবে। গুজরাটে রয়েছে গির, গুজরাটে রয়েছে গির। উড়িষ্যা রয়েছে কি? উড়িষ্যা রয়েছে সিমলিপাল, ইম্পর্টেন্ট খুবই, এখানে লিখে দিচ্ছি সিমলিপাল, উড়িষ্যায় আছে সিমলিপাল। রাজস্থানে আছে হচ্ছে সরিস্কা, সরিস্কা কোথায় আছে? রাজস্থান। ওকে, আর বানারঘাটা বন্দিপুর রয়েছে কর্ণাটক। নেক্সট কোশ্চেন, পাঁচ নাম্বার কোশ্চেন কি আছে? পাঁচ নাম্বার কোশ্চেন, পাঁচ নাম্বার, কোন প্রকার যে কোনো প্রকার বৃত্তি বা পেশা বা ব্যবসা বাণিজ্যের অধিকার কোন প্রকার মৌলিক অধিকার অন্তর্ভুক্ত? বলো, যে কোনো প্রকার বৃত্তি, পেশা বা ব্যবসা বাণিজ্যের অধিকার এটা কোন মৌলিক অধিকারের অন্তর্গত? চলো দেখে নেবো কোনটা হবে। এটা কিন্তু একটা স্বাধীনতার অধিকার। দেখো আমাদের সংবিধানের উনিশ নম্বর ধারায় ছয় প্রকার স্বাধীনতার অধিকার দেওয়া আছে, ছয় প্রকার। এই ছয় প্রকারের মধ্যে একটি হচ্ছে যে কোনো বৃত্তি বা পেশা বা যে কোনো ব্যবসা আমরা করতে পারি। ওকে, ঠিক আছে। সাম্যের অধিকার একটু আগে বললাম, সাম্যের অধিকার চোদ্দ থেকে আঠেরো, সংবিধানের প্রতিবিধান বত্রিশ থেকে পঁয়ত্রিশ, শোষণের বিরুদ্ধে হচ্ছে তেইশ থেকে চব্বিশ। নেক্সট কোশ্চেন কি আছে? নেক্সট কোশ্চেন, নিচের কোনটি যমজ শহর নয়? বলো কোনটি যমজ শহর নয়? চলো দেখে নেবো। দিল্লি আর নিউ দিল্লি যমজ শহর নয়, বাট হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ, দুর্গাপুর, আসানসোল, কলকাতা, হাওড়া এগুলোকে যমজ শহর, কারণ প্রায় একই রকম, ঠিক আছে, বিভিন্ন উন্নয়ন বা বিভিন্ন বাড়িঘর একই রকম, তাই এটা যমজ শহর বলা হয় এখানে। নেক্সট কোশ্চেন সেভেন, কোন শহরটি উৎসবের শহর নামে পরিচিত? বলো কোন শহরটি উৎসবের শহর নামে পরিচিত, কোনটা হবে অ্যান্সার? চলো দেখে নেবো মাদুরাই। মাদুরাইকে বলা যাচ্ছে উৎসবের শহর বলা হয়, ঠিক আছে, মাদুরাইকে উৎসবের শহর বলা হয়। আর জয়পুরকে কি বলে? জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি। আর বারাণসীকে বলা যাচ্ছে মন্দিরের শহর, মনে রাখবে বারাণসীকে বলা হয় মন্দিরের শহর। নাগপুরকে বলা হয় কমলা লেবুর শহর, আর জয়পুর হচ্ছে পিঙ্ক সিটি বা গোলাপি শহর।
আট নম্বর কোশ্চেন, সূর্যপৃষ্ঠের সূর্যের পৃষ্ঠতলের তাপমাত্রা কত? সূর্যের পৃষ্ঠতলের তাপমাত্রা কত? কোনটা অ্যান্সার হবে দেখে নেব। অপশান ডি হবে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস সূর্যের পৃষ্ঠতলের তাপমাত্রা। নেক্সট কোশ্চেন নয় নাম্বার, আইনের দৃষ্টিতে সকলেই সমান এবং আইন কর্তৃক সকলেই সমানভাবে সংরক্ষিত, এটা ভারতের সংবিধানে কত নম্বর ধারা উল্লেখ আছে বলো? আইনের দৃষ্টিতে সকলেই সমান এবং আইন কর্তৃক সকল সমানভাবে সংরক্ষিত, এটা কত নম্বর ধারা উল্লেখ আছে? দেখে নেবো। অপশান সি হবে চোদ্দ নম্বর ধারায় উল্লেখ আছে, ঠিক আছে। এবার আইনের দৃষ্টিতে সকলের সমান, এটা এই কনসেপ্টটা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? ব্রিটেন থেকে নেওয়া হয়েছে, ব্রিটেন। আর আইন সমানভাবে সংরক্ষিত এটা নেওয়া হয়েছে আমেরিকা থেকে নেওয়া হয়েছে। ওকে, মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট। একুশ নম্বর ধারা কি আছে? জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতা অধিকার। সতেরো নম্বর ধারায় আছে অস্পৃশ্যতা বিরোধী অধিকার। আঠারো নম্বর দেওয়া আছে শিক্ষা এবং সামরিক ক্ষেত্র ছাড়া উপাধি নিষিদ্ধকরণ দেওয়া আছে আঠারো নম্বর ধারাতে। ওকে, একটু মনে রাখবে কিন্তু ভালো করে। নেক্সট দশ নম্বর, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? কোথায় রয়েছে দেখে নেবো। অ্যান্সার হচ্ছে কর্ণাটকে রয়েছে তুঙ্গভদ্রা অভয়ারণ্য। ওকে, চলো পরের কোশ্চেন এগারো নম্বর কোশ্চেন, অ্যাসেজ, অ্যাসেজ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যাসেজ কথাটি বলো সবাই অ্যান্সার করো, অ্যাসেজ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? চলো দেখে নেবো, এটা কিন্তু ক্রিকেটের সঙ্গে যুক্ত। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে খেলাটি হয়, এটা হচ্ছে অ্যাসেজ নামে পরিচিত, মনে রাখবে অস্ট্রেলিয়া প্লাস ইংল্যান্ডের মধ্যেই খেলাটি হয়। নেক্সট বারো নম্বর কোশ্চেন, কোন দেশটির জনসংখ্যা পৃথিবীর মধ্যে সব থেকে কম? বলো কোন দেশের জনসংখ্যা পৃথিবীর মধ্যে সব থেকে কম? কি কোনটা অ্যান্সার হবে? কোনটা অ্যান্সার হবে? অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে ভ্যাটিকান সিটি জনসংখ্যা সব থেকে কম, মনে রাখবে ভ্যাটিকান সিটি। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানে কোন ধারায় ভারতের রাষ্ট্র সম্বন্ধে একটা কার্যকারী ব্যাখ্যা দান করা হয়েছে? বলো ভারতের সংবিধানে কোন ধারায় ভারতের রাষ্ট্র সম্পর্কে একটা কার্য কার্যকারী ব্যাখ্যা দেওয়া হয়েছে? দেখে নেবো কোনটা হবে। বারো নম্বর ধারায় রাষ্ট্র বারো নম্বর ধারায় কিন্তু রাষ্ট্র সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে একটা মৌলিক অধিকারের অংশ। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, কোন ধারা অনুসারে কোন ধারা অনুসারে হাইকোর্ট মৌলিক অধিকার সমূহ সংরক্ষণের জন্য লেখ জারি করতে পারে?
কোনটা হবে অ্যান্সার? দেখো হাইকোর্ট দুইশো ছাব্বিশ নম্বর ধারায় দুইশো ছাব্বিশ নম্বর ধারা অনুসারে লেখ জারি করতে পারে। ওকে, এবং সুপ্রিম কোর্ট বত্রিশ নম্বর ধারা অনুসারে লেখ জারি। লেখ হচ্ছে পাঁচ প্রকার। ওকে, লেখ লেখের বাংলা ইংলিশ হচ্ছে রিট, যেমন বন্দি প্রত্যক্ষীকরণ, ম্যান্ডামাস, প্রতিষেধ, কুও ওয়ারান্টো বা অধিকার পৃচ্ছা, সার্টিওরারি বা উৎপ্রেষণ, এগুলো হচ্ছে অধিকার, এগুলো হচ্ছে এক একটা লেখ বা রিট। নেক্সট কোশ্চেন পাঁচ নাম্বার, মহারানীর ঘোষণাপত্র কত সালে ঘোষিত হয়? মহারানীর ঘোষণাপত্র কোনটা অ্যান্সার হবে? মহারানীর ঘোষণাপত্র কবে হয়? দেখে নেবো আমরা। অপশান সি হবে আঠারোশো আটান্ন সালে মহারানীর ঘোষণাপত্র, এবং এই মহারানীর ঘোষণাপত্রের পরেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শাসনটাকে সমাপ্ত করা হয় এবং মহারানী ভিক্টোরিয়া ভারতবর্ষের শাসনভার গ্রহণ করে। ওকে, অপশান এ আছে আঠারোশো ছাপ্পান্ন। কি হয়? আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইনটি প্রবর্তিত হয়। কে কে প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি। বাট আইনটা পাশ কার সময় হয়? বিধবা বিবাহ আইনটা পাশ হয় লর্ড ক্যানিং এর সময়। ওকে, অপশান বি আছে আঠারোশো সাতান্ন সালে কি? আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়। অপশান ডি আছে আঠারোশো উনষাট, আঠারোশো উনষাট সালে কি হয়? আঠারোশো উনষাট সালে হয় নীল বিদ্রোহ। মনে রাখবে নীল বিদ্রোহ হয় আঠারোশো উনষাট সালে। ঠিক আছে, খুবই important. Next twenty, Uber cup, বলো সবাই অ্যান্সার করো। উবের কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উবের কাপ কোন খেলার সঙ্গে যুক্ত বলো কি হবে? কোনটা হবে? চলো, এটা কিন্তু ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত, মহিলাদের, এটা হচ্ছে মেনলি মহিলাদের ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত উবের কাপ। নেক্সট সতেরো নম্বর, আরাবল্লী পর্বতমালা ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? আরাবল্লী পর্বতমালা দেখে নেব, এটা কিন্তু ভারতবর্ষের রাজস্থানে অবস্থিত। আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর, যেটি মাউন্ট আবুতে অবস্থিত, গুরু শিখর। নেক্সট কোশ্চেন আঠারো নম্বর কোশ্চেন, একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে কি হয়? বললাম, দেখো লেখা আছে একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখা পশ্চিম দিকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সেটা কি হয়? কি হয়? চলো দেখে নাও, এটা কিন্তু একদিন পিছিয়ে যায়। ওকে, একদিন পিছিয়ে যায় এর মান কিন্তু। নেক্সট কোশ্চেন উনিশ নম্বর কোশ্চেন, গারবা এই নাচটি কোন খেলার সঙ্গে যুক্ত? গারবা নাচ কি হবে? গারবা নাচ কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যান্সার অপশন বি হবে গুজরাটের সঙ্গে যুক্ত হচ্ছে গারবা গারবা। আর উত্তরপ্রদেশে রয়েছে বিখ্যাত নাচ কত্থক, যেটা শুধু উত্তর উত্তরপ্রদেশ না, উত্তর ভারতের অনেক রাজ্যতেই রয়েছে এই কত্থক।
এছাড়া উত্তরপ্রদেশে আছে হচ্ছে নটঙ্কি, এটা বিখ্যাত একটা নাচ নটঙ্কি। নেক্সট টোয়েন্টি, সংবিধানে কোন ধারায় শিক্ষা এবং সাংস্কৃতিক অধিকার স্বীকৃত হয়েছে? বলো কোন ধারায় শিক্ষা ও সাংস্কৃতিক অধিকার স্বীকৃতি হয়েছে? কোনটা হবে? অপশান অপশান হবে হচ্ছে ডি হবে, উনত্রিশ থেকে তিরিশ নম্বর ধারায় শিক্ষা এবং সাংস্কৃতিক অধিকারের কথা উল্লেখ আছে। পঁচিশ থেকে আঠাশ ধর্মীয় স্বাধীনতা, তেইশ থেকে চব্বিশ হচ্ছে শোষণের বিরুদ্ধে অধিকার, উনিশ থেকে বাইশ হচ্ছে স্বাধীনতার অধিকার। ঠিক আছে, মনে রাখবে। নেক্সট টোয়েন্টি ওয়ান, ভারতের স্থায়ী গবেষণাগার দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? ভারতের স্থায়ী গবেষণাগার দক্ষিণ গঙ্গোত্রী এটা কোথায় অবস্থিত? এখানে অপশান কি হবে? আন্টার্কটিকা অবস্থিত ভারতের দক্ষিণ গঙ্গোত্রী প্রথম গবেষণাগার। নেক্সট টোয়েন্টি টু, আটত্রিশতম প্যারালাল কোন দুটি দেশকে যুক্ত করে? আটত্রিশতম প্যারালাল কি হবে অ্যান্সার? এখানে হবে অপশান সি হবে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়াকে যুক্ত করে হচ্ছে আট, এই উত্তর উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে যুক্ত করে আটত্রিশতম parallel. Next question twenty three, রোহিঙ্গারা কোন দেশের নাগরিক? রোহিঙ্গারা কোন দেশের নাগরিক? কি অ্যান্সার হবে? অপশান ডি হবে, সবাই জানো মায়ানমারের নাগরিক রোহিঙ্গারা। নেক্সট কোশ্চেন চব্বিশ নম্বর, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালার নাম কি? ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোনটা হবে? কোনটা হবে অ্যান্সার? নীলগিরি হবে, সরি আরাবল্লী হবে। আরাবল্লী হচ্ছে ভারতের সবথেকে প্রাচীন পর্বতমালা এবং এটি কিন্তু বর্তমানে একটি ক্ষয়জাত পাহাড়ে পরিণত হয়েছে আরাবল্লী। ওকে, আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর, যেটি মাউন্ট আবুতে অবস্থিত। নীলগিরি কোথায়? নীলগিরি সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। ঠিক আছে, দোদাবেতা। নেক্সট কোশ্চেন টোয়েন্টি ফাইভ, বর্তমানে আমাদের সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ কোনটি? সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ কোনটা অ্যান্সার হবে? নেপচুন হবে। প্লুটো অ্যান্সার হতে পারে, প্লুটো বর্তমানে গ্রহ না, তাই নেপচুন হবে সব থেকে আমাদের শীতলতম গ্রহ নেপচুন। নেক্সট টোয়েন্টি সিক্স, পশ্চিমবঙ্গের কোন জেলার সাথে মানভূম একটি অংশ যুক্ত আছে? বলো পশ্চিমবঙ্গের কোন জেলার সঙ্গে মানভূমের একটি অংশ যুক্ত আছে? ওটা হবে পুরুলিয়া হবে সঠিক অ্যান্সার, পুরুলিয়া। নেক্সট সাতাশ নম্বর কোশ্চেন, কেরালার উপরিভাগ কি নামে পরিচিত? কেরালার সরি উপকূল ভাগ, উপকূল ভাগ কি নামে পরিচিত? কোনটা হবে? কেরালার উপকূল ভাগ হচ্ছে মালাবার নামে পরিচিত। নেক্সট টোয়েন্টি এইট, ডোকলাম বিতর্ক কোন দুটি দেশের মধ্যে কোন দুটি দেশের মধ্যে হয়েছিল ডোকলাম বিতর্ক? কোনটা হবে? দেখে নেবো আমরা, অপশন বি হবে ভারত চায়নার মধ্যে হয়েছিল ডোকলাম বিতর্ক। নেক্সট টোয়েন্টি নাইন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক রাবার পাওয়া যায়? কি হবে? কোন রাজ্যে সর্বাধিক রাবার পাওয়া যায়? অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন এ হবে কেরালায় কিন্তু সর্বাধিক রাবার পাওয়া যায়। নেক্সট থার্টি, সব থেকে বেশি জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? সব থেকে বেশি জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি?
কোনটা হবে? জনঘনত্ব সব থেকে বেশি হচ্ছে বিহারে, এগারোশো দুই এগারোশো দুই প্রতি বর্গ কিলোমিটারে। সেকেন্ড হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর জনসংখ্যা বেশি হচ্ছে উত্তরপ্রদেশ, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট থার্টি ওয়ান, ঝুম কথাটি কিসের সঙ্গে যুক্ত? ঝুম কথাটি কিসের সঙ্গে যুক্ত? চলো, এটা কিন্তু একটা কৃষিকাজের সঙ্গে যুক্ত ঝুম। ওকে, পাহাড়ের ধাপ কেটে কেটে ঝুম চাষ করা হয়। নেক্সট থার্টি টু, কোন জায়গাটি অন্যদের থেকে আলাদা? বলো কোন জায়গাটি অন্যদের থেকে আলাদা, কোনটা হবে অ্যান্সার? খুবই সোজা কোশ্চেন, দেখিয়ে বোঝা যাচ্ছে রাঁচি অ্যান্সার হবে, কারণ কলকাতায় বন্দর আছে, পারদ্বীপে বন্দর আছে, হলদিয়া বন্দর আছে, রাঁচি রাঁচিতে কোনো বন্দর নেই। নেক্সট থার্টি থ্রি, কর্কট ক্রান্তি রেখা কোন জেলার উপর দিয়ে গেছে? বলো কর্কট ক্রান্তি রেখা কোন জেলার উপর দিয়ে গেছে? দেখে নেবো, এটা কিন্তু নদিয়া জেলার উপর দিয়ে গেছে এবং পশ্চিমবঙ্গের পাঁচটি জেলার উপর দিয়ে গেছে। কোন কোন জেলা? পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, এই পাঁচটি জেলার উপর দিয়ে গেছে হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। নেক্সট থার্টি ফোর, কোন স্থানটি পশ্চিমবঙ্গের অংশ নয়? বলো কোন স্থানটি পশ্চিমবঙ্গের অংশ নয়? কোনটা হবে? সাঁওতাল পরগনা কিন্তু পশ্চিমবঙ্গের অংশ নয়, এটা ঝাড়খণ্ডে রয়েছে। Next thirty two thirty five, Netaji Subhash Chandra বসুর জন্মস্থান, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান কোন রাজ্যে অবস্থিত? বলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান কোন রাজ্যে অবস্থিত? এটা কিন্তু বর্তমানে উড়িষ্যায় অবস্থিত। সুভাষচন্দ্রের জন্ম হচ্ছে বর্তমানে উড়িষ্যায় অবস্থিত, উড়িষ্যায়। Next thirty six, Farakka barrage বিকল্পের বিপরীত দিক থেকে বিপরীত দিকে কোন জেলা দুটিতে অবস্থিত? বলো ফারাক্কা ব্রিজ কোন জেলা দুটিতে অবস্থিত ফারাক্কা ব্রিজ? কোনটা হবে? মালদা এবং মুর্শিদাবাদ জেলা কিন্তু রয়েছে এই Farakka bridge. Next thirty seven, German সিলভারে কোন কোন ধাতু থাকে? কোনটা হবে? জার্মান সিলভারে কোন কোন ধাতু থাকে? দেখে নেবো, অপশন ডি হবে তামা, দস্তা, নিকেল থাকে। নেক্সট থার্টি এইট, শব্দের কোন বৈশিষ্ট্য তাপমাত্রা পরিবর্তনে প্রবর্তিত হয় পরিবর্তিত হয়? বলো শব্দের কোন বৈশিষ্ট্য বায়ুর তাপমাত্রা পরিবর্তনে পরিবর্তিত হয়? কি হবে বলো? শব্দের কোন বৈশিষ্ট্য বায়ুর তাপমাত্রা পরিবর্তনে পরিবর্তিত হয়? অপশান সি অ্যান্সার হবে তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে। তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তনে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পায়, শব্দের সরি এই তরঙ্গ দৈর্ঘ্যের জন্য বায়ুর তাপমাত্রা পরিবর্তন হয়। নেক্সট থার্টি নাইন, কেঁচো শ্বাসকার্য চালায় কিসের সাহায্যে?
কোনটা হবে? কেঁচো কিন্তু ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়, ত্বক। নেক্সট নেক্সট এবং ফর্টি, এই ক্লাসে লাস্ট কোশ্চেন, আজকের ক্লাসে লাস্ট কোশ্চেন, জলপাইগুড়ির সাথে কোন আন্তর্জাতিক সীমানা আছে? বলো, জলপাইগুড়ির সাথে কোন রাজ্যে আন্তর্জাতিক সীমানা আছে? বলো, অ্যান্সার করো, জলপাইগুড়ির সাথে কোন দেশের আন্তর্জাতিক সীমানা আছে? চলো দেখে নেব, এটা কিন্তু ভুটান রয়েছে এবং বাংলাদেশের সাথে সীমানা আছে হচ্ছে এই জলপাইগুড়ি। ওকে, তো আজকের ক্লাসে কিন্তু এই চল্লিশটি প্রশ্ন ছিল। এভাবে কিন্তু আমরা প্রত্যেকদিন সেট ওয়াইজ কিন্তু বিভিন্ন সাজেশনগুলো কিন্তু সম্পূর্ণ ভালো করে কমপ্লিট করবো। ওকে, তো ক্লাস শেষ করে একটু আরও আরেকবার বলে রাখি আমাদের ব্যাচ সম্বন্ধে। কল্যাণীতে শুরু হচ্ছে অনলাইন প্লাস অফলাইনে, কল্যাণীতে শুরু হচ্ছে পুলিশের চাকরিকে টার্গেট করেই ব্যাচটি। সপ্তাহে তিন দিন করে ক্লাস থাকবে, অঙ্ক, রিজনিং, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং পুলিশের পরীক্ষার জন্য কিন্তু একদম কমন জিকে সাজেশন নোটস দেওয়া হবে, বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত। হাতে।